আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম ধান মাড়াই করার মেশিন। এখন হেমন্তকাল, গ্রামে গ্রামে চলছে ধান কাটা ও ধান মাড়াই করার মহোৎসব। দেখেন, মেশিন দিয়ে খুব কম সময়ে অনেক ধান ডাঙানো হচ্ছে এবং একপাশে মহিলারা সেই যে ধান ডাঙানোর পরে যে আগাছাগুলো থাকে এগুলো পরিষ্কার করছে। এভাবে গ্রামে গ্রামে প্রত্যেকটি বাড়িতে এইভাবে ধান মাড়াই করার উৎসব চলছে। ধান মাড়াই করার পরে এই ধানগুলো পরিষ্কার করার জন্য তারা খুব সহজ এবং খুব সুন্দর একটি পদ্ধতি ব্যবহার করে। আমরা এই ভিডিওতে দেখাবো সেই পদ্ধতি। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। চলুন দেখা যাক তারা এই ধান মাড়াই করার পরে তারা ধান কিভাবে পরিষ্কার করে। এই ধান মাড়াই করার পরে বিশেষ করে মহিলারা তারা যে হাতের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুলা, সেই কুলা দিয়ে ধান ছিটায়া দেয়। ছিটায় দেওয়ার পরে তারা এই কুলা দিয়ে আবার বাতাস করে। সাধারণত গ্রামে মহিলারাই এই কাজটা বেশি করে থাকে। কোনো কোনো ক্ষেত্রে পুরুষেরাও এই কাজে মহিলাদেরকে সাহায্য করে। দেখেন কিভাবে ধান ছিটায় দিল, তারপরে দেখেন দুই পাশে দুইজন কুলা দিয়ে বাতাস করতেছে। এভাবেই ধানের যে ময়লা, সেই ময়লাগুলো সরে যাচ্ছে এবং যে তাজা যে ধানটা, সে ধানটা থেকে যাচ্ছে। এই ধানটা বিভিন্নভাবে প্রক্রিয়া করে অনেকে অনেক জায়গায়। আর এই প্রক্রিয়া শেষে তারা এই ধানটা হয়তোবা তুলে রাখে, অনেকেই সেদ্ধ করে, ঠিক আছে। তারপরে এই ধানটা তারা সময় বুঝে বিক্রি করে দেয়। এই হচ্ছে গ্রামের মহিলাদের কাজকর্ম। তবে ভিডিওটি কেমন লাগলো, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
জানি কে রে, লাল কাপড় করতেছে রে, লাল গেঞ্জি কাপড়।
দেখা যায় না বাবা।
পাঞ্জাবি টুপি গাওতে নামাজ পড়ে ওদিক থেকে আসতেছি, দয়ালে বেটাটা হাত ধরে, দয়ালে বেটার আনোয়ার ধানের গাছ ধরে ধান ধান হতে ভালো তো তোর নামে পাঠাবো উনি আবার।